সকালবেলার সময় হলদে রঙের শাড়ি পরে একেবারে গাঁয়ের সাধারণ মেয়েদের মতো দেখতে এক মহিলা ধীরে ধীরে পা বাড়িয়ে বাজারের দিকে যাচ্ছিল। কারো কোনো ধারণা ছিল না যে ইনি অন্য কেউ নন, বরং জেলার SP madam কবিতা চৌহান। কবিতা চৌহান ইচ্ছে করে এমন রূপ নিয়েছিলেন যাতে কেউ তাকে চিনতে না পারে। তিনি তার পুরনো স্মৃতিতে হারিয়ে গিয়েছিলেন আর ভাবছিলেন যে আজ পুরনো দিনের মতো রাস্তার ধারে ঠেলার দোকান থেকে মোমো খাওয়া যাক। একটু এগিয়ে যেতেই তার নজর রাস্তার কিনারায় একটা ছোট ঠেলার ওপর পড়ল। সেখানে প্রায় 50 বছর বয়সের এক রোগা পাতলা বুড়ো কাকু মোমো বিক্রি করছিল। কবিতা ধীরে ধীরে হেঁটে ঠেলার কাছে পৌঁছল আর বলল, কাকু, এক প্লেট মোমো দিন। কাকু হাসলেন আর তাড়াতাড়ি গরম গরম মোমো প্লেটে দিয়ে তার হাতে তুলে দিলেন। কবিতা চৌহান যেই মোমো খেতে শুরু করলেন, তার মুখে হাসি স্পষ্ট ফুটে উঠছিল। ছোটবেলা থেকেই তার মোমোর খুব শখ ছিল, কিন্তু ডিউটি আর ব্যস্ত জীবনের কারণে তার এমন সুযোগ খুব কমই আসত। তিনি চুপচাপ স্বাদের মজা নিচ্ছিলেন। ঠিক তখনই হঠাৎ সেখানে একজন ইন্সপেক্টর তিন চারজন সিপাইয়ের সাথে আসলো। সে ঠেলার কাছে দাঁড়িয়ে রাগের সাথে বলল, আরে ও বুড়ো, জলদি টাকা বের কর। হঠাৎই আওয়াজ শুনে বুড়ো কাকু ঘাবড়ে গেলেন। তার হাত কাঁপতে লাগল। তোতলাতে তোতলাতে বললেন, স্যার, এখনও তো দিনের শুরু, এখনও তো আমি কিছু রোজগারও করিনি, কোনো খদ্দেরই আসে নাই। সন্ধেবেলায় আসেন, তখন টাকা দিয়ে দেবো, এখন আমার কাছে নেই। এই কথা শুনে ইন্সপেক্টর রেগে গেল। সে কিছু না ভেবেই কাকুর গালে এক জোরে থাপ্পড় মারল। এই দেখে কবিতা চৌহান অবাক হয়ে গেলেন। তিনি সাথে সাথে মাঝখানে এসে বললেন, থামুন ইন্সপেক্টর সাহেব, আপনি ইনার কাছে কিসের টাকা চাইছেন আর কেন? কোন অধিকারে আপনি ইনাকে থাপ্পড় মারলেন? আপনার কোনো অধিকার নেই অকারণে কোনো গরিবের সাথে এমন করার। ইন্সপেক্টর কটমট করে তাকিয়ে বলল, তুমি মাঝখানে এসো না, তুমি জানো না ব্যাপারটা কি। বেশি কথা বললে এখনই তোমাকে গ্রেফতার করে নেব, চুপচাপ দাঁড়িয়ে থাকো। কবিতা রেগে উত্তর দিলেন, দেখুন, আপনি যা করছেন তা একদম ভুল। কোথাও কোনো আইনে লেখা নেই যে আপনি গরিবদের কাছ থেকে টাকা তুলবেন। আপনি এনার উপর জুলুম করছেন, এর ফল আপনাকে ভোগ করতে হবে, শুধরে যান। এ কথা শুনে ইন্সপেক্টর খুব রেগে গেল। সে রাগে নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল আর কবিতার গালে এক জোরে চড় মারল। চড়টা এত জোরে ছিল যে কবিতা একটু টানমাটাল হয়ে গেলেন, কিন্তু নিজেকে সামলে নিলেন। তিনি রাগের সাথে বললেন, আপনি আমার উপর হাত তুললেন, এবার আমি আপনার উপর এফআইআর দায়ের করাবো। ইন্সপেক্টর হেসে হেসে হুমকি দিল, এফআইআর? তুই বুঝিস না, বেশি কথা বললে এত মার মারবো যে বাড়ি পর্যন্ত যেতে পারবি না। বেরো এখান থেকে, নাহলে ধাক্কা মেরে তাড়িয়ে দেবো। ইন্সপেক্টর রাগের সাথে আবার মোমোওয়ালার কাকুর কলার ধরল আর চিৎকার করে বলল, এই বুড়ো, বেশি চালাকি করবি না, জলদি টাকা বের কর, নাহলে এখনই তো ঠেলা উল্টে দেবো। এ কথা বলে ইন্সপেক্টর রাগে ঠেলার ওপর এক জোরে লাথি মারল। ঠেলা উল্টে গেল আর সব মোমো রাস্তায় ছড়িয়ে পড়ল। বেচারা কাকু ভয়ে কাঁদতে লাগলেন। তিনি হাঁটু গেড়ে বসে মোমো কুড়াতে লাগলেন। তখনই ইন্সপেক্টর লাঠি তুলে কাকুর পিঠে জোরে মারল। কাকু হাত জোর করে মিনতি করতে লাগলেন, সাহেব, আমি সত্যি বলছি, এখনো পর্যন্ত
কিছু রোজগার করিনি, সন্ধেবেলা আসবেন, যা রোজগার হবে দিয়ে দেব। প্লিজ আমাকে মারবেন না, প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
একথা শুনে কবিতা চৌহান আর সহ্য করতে পারলেন না। তিনি রাগের সাথে এগিয়ে গিয়ে বললেন, কাকু, আপনাকে ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই। এরা গরিবদের ওপর জুলুম করছে, এদের একটুও লজ্জা করে না? খুব কষ্টে আপনারা ঠেলা লাগিয়ে নিজেদের বাড়ির পেট চালান, আর এই লোকগুলো আপনাদের পরিশ্রম লুট করছে। ইন্সপেক্টর সাহেব, এবার আমি আপনাকে আপনার যোগ্যতা দেখিয়ে ছাড়ব। ইন্সপেক্টর ব্যঙ্গ করে হাসতে হাসতে বলল, আরে তোর এত সাহস, তুই আমাকে যোগ্যতা দেখাবি? তোর যোগ্যতাটাই কি আমার সামনে? যা, নিজের কাজ কর, বেশি বকবক করলে এত মারব যে হাঁটার মতো থাকবি না। এ কথা বলে ইন্সপেক্টর আর তার সাথে থাকা সিপাহীরা ফিরতে লাগল। যেতে যেতে ইন্সপেক্টর ঘুরে কাকুর দিকে হুমকি দিল, সন্ধেবেলা আবার আসবো, যদি টাকা না পাই তো না তুই থাকবি আর না তোর ঠেলা, বুঝলি তো? এ কথা বলে তারা ওখান থেকে চলে গেল। কবিতা চৌহান সাথে সাথে কাকুর কাছে গেলেন আর ভালোবাসা দিয়ে বললেন, কাকু আপনি ঠিক আছেন তো? টেনশন নেবেন না, বাড়ি যান, আমি এই পুলিশওয়ালাদের শিক্ষা দিয়ে ছাড়ব। কাকু কাঁদতে কাঁদতে বললেন, মা তুই আমার জন্য এত কিছু কেন করলি? তোর জন্যই তোকে মার খেতে হলো। তুই কি করতে পারবি তাদের? তারা তো পুলিশ, কত বছর ধরে আমাদের উপর জুলুম করে আসছে, আমরা কিছু করতে পারিনি, তুইও কিছু করতে পারবি না, ছেড়ে দে এসব। কবিতা এক গভীর শ্বাস নিয়ে উত্তর দিলেন, না কাকু, এবার অনেক হয়েছে। আপনি জানেন না আমি কি করতে পারি। আমি এই লোকগুলোকে তাদের অপরাধের সাজা দিয়ে ছাড়বই। আপনি চিন্তা করবেন না, শুধু বাড়ি যান আর বিশ্রাম নিন। এ কথা বলে কবিতা চৌহান ওখান থেকে বেরিয়ে সোজা বাড়ি পৌঁছল। বাড়ি পৌঁছে রাস্তায় ঘটা সব কথা তার মাথায় ঘুরতে লাগল। তার রক্ত টকবক করছিল। তিনি মনে মনে ঠিক করে নিলেন, এবার এদের ছাড়া যাবে না, সবার আগে এই ইন্সপেক্টরের ওপর রিপোর্ট দায়ের করাবো আর একে সাসপেন্ড করিয়ে ছাড়ব। পরের দিন সকালে কবিতা চৌহান নিজেকে একদম সাধারণ মহিলার রূপে তৈরি করলেন। সাদা রঙের শাড়ি পরলেন আর কোনো পরিচয় ছাড়া থানায় পৌঁছলেন। যেই তিনি ভিতরে গেলেন, তার নজর এক সিপাহীর ওপর পড়ল। সেই সিপাহী যে গতকাল রাস্তায় ইন্সপেক্টরের সাথে ছিল। কবিতা সোজা তার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, ইন্সপেক্টর রামনাথ কোথায়? সিপাহী উত্তর দিল, ম্যাডাম, উনি কোনো কাজে শহরে গেছেন, এসএও সাহেবও বাইরে গেছেন। ঠিক তখনই পিছনের দরজা দিয়ে এসএও সঞ্জিত শর্মা ভিতরে আসলো। নজর সাদা শাড়ি পরা সেই মহিলার ওপর পড়ল আর সে সোজা কবিতা চৌহানের কাছে গেল। কি ব্যাপার ম্যাডাম, এখানে কি জন্য এসেছেন, কি কাজ আপনার? থানায় থাকা সিপাহী আর এসএও সঞ্জিত শর্মা দুজনেরই কোনো ধারণা ছিল না যে তাদের সামনে দাঁড়িয়ে থাকা এই সাধারণ দেখতে মহিলা আসলে জেলার এসপি কবিতা চৌহান, যিনি এখানে নিজেরই ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট দায়ের করাতে এসেছেন। কবিতা চৌহান নিজের মিষ্টি কিন্তু কড়া আওয়াজে বললেন, স্যার, আমাকে ইন্সপেক্টর রামনাথের বিরুদ্ধে রিপোর্ট দায়ের করাতে হবে। সে রাস্তায় মোমোর ঠেলা লাগানো এক বুড়ো কাকুকে থাপ্পড় মারল, তার ঠেলা ফেলে দিল আর তার সব জিনিস রাস্তায় ছড়িয়ে দিল। যখন আমি তাকে আটকাতে গেলাম তখন সে আমার ওপরও হাত তুলল। সে সেই গরিব কাকুর সাথে খুব জুলুম করেছে। আমি এই
এখানে এসেছি যাতে ইন্সপেক্টর রামনাথের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়। আপনি সাথে সাথে রিপোর্ট লিখুন। এ কথা শুনেই এসএইচও সঞ্জিত শর্মা অবাক হয়ে গেল। সে বাঁকা চোখে কবিতার দিকে তাকালো আর বলল, আপনি জানেন আপনি কার বিরুদ্ধে কথা বলছেন? উনি এখানকার ইন্সপেক্টর, আমরা তার বিরুদ্ধে রিপোর্ট লিখতে পারি না। আর তারপর কি এমন হয়েছে যদি সে এক থাপড় মেরে দিয়েছে? বাদ দিন এসব কথা, এমনিতেও সেই গরিব কি করতে পারে? আপনি অকারণে টেনশন নেবেন না আর বাড়ি যান। এ কথা শুনে কবিতা চৌহানের রক্ত টকবক করে উঠল।
তিনি রেগে উত্তর দিলেন, দেখুন, আমাকে আইন শেখাবেন না। এই দেশে থাকা প্রত্যেক নাগরিক সমান, গরিব হোক বা ধনী। যদি কেউ অপরাধ করে তো তার বিরুদ্ধে অ্যাকশন নিতেই হবে। প্রত্যেকের ন্যায় পাবার অধিকার আছে। আর যদি আপনি রিপোর্ট দায়ের না করেন তো আমি আপনার বিরুদ্ধেও পদক্ষেপ নিতে পারি, বুঝলেন আপনি? সঞ্জিত শর্মা এ কথা শুনে রেগে গেল। সে রাগের সাথে আওয়াজ উঁচু করে বলল, তোর এত যোগ্যতা যে তুই আমাদের ওপর রিপোর্ট দায়ের করাবি? আমি চাইলেও এখনই তোকে ভিতরে ভরে দিতে পারি। বেশি মুখ চালাবি না আর এখান থেকে দূর হ। তুই জানিস না আমাদের কত ক্ষমতা আছে। ভালো হয় চুপচাপ এখান থেকে বেরিয়ে যা। কবিতা চৌহান তার চোখে চোখ রেখে বললেন, মনে হচ্ছে তোমাকে আর তোমার ইন্সপেক্টরকে যোগ্যতা দেখাতেই হবে। কিন্তু মনে রাখবে, যখন আমি ফিরব তখন তোমরা দুজন এই থানায় টিকতে পারবে না। আমার কথাগুলো মনে রেখো। এ কথা বলে তিনি রাগের সাথে থানা থেকে বেরিয়ে গেলেন। থানায় থাকা সিপাহী আর বাকি পুলিশ চুপচাপ একে অপরের মুখ দেখতে লাগল। সবার মনে একটাই প্রশ্ন ছিল, এই মহিলাটা আসলে কে যে এত নির্ভয় কথা বলে চলে গেল? কবিতা চৌহান বাড়ি ফিরলেন। তার রাগ এবার আরও বেড়ে গিয়েছিল। তিনি নিজে নিজেকে বললেন, এই থানার সাফাই দরকার। যদি এমন লোক এখানে থাকে তো গরিবদের অধিকার মারতেই থাকবে আর শহর নষ্ট হতে থাকবে। এবার তাদের মুখোশ খুলে দিতেই হবে। তিনি সাথে সাথে সিদ্ধান্ত নিলেন আর সরাসরি ডিএম আশিস যাদবের অফিসে পৌঁছলেন। ভিতরে পৌঁছেই তিনি পুরো ঘটনা ডিএমকে শোনালেন। সবকিছু শুনে ডিএমেরও রক্ত টকবক করে উঠল। তিনি কড়া ভাষায় বললেন, কবিতা ম্যাডাম, আপনি যা বললেন তা খুবই লজ্জার, কিন্তু পদক্ষেপ নেওয়ার জন্য আমাদের প্রমাণ চাই। আপনার কাছে কি কোনো প্রমাণ আছে? কবিতা সাথে সাথে নিজের ফোন বের করলেন আর বললেন, হ্যাঁ স্যার, আমার কাছে প্রমাণ আছে। যখন আমি থানায় রিপোর্ট দায়ের করাতে গিয়েছিলাম, আমি আমার ফোনের রেকর্ডিং অন করে রেখেছিলাম। তাতে এসএইচও সঞ্জিত শর্মার সব কথা রেকর্ড হয়ে গেছে। আর এই দেখুন এই ভিডিও, এতে ইন্সপেক্টর রামনাথ কাকুকে থাপ্পড় মারছে আর তার ঠেলা ফেলে দিচ্ছে। এই ফুটেজ আমি নিজে ওখানে লাগানো সিসিটিভি ক্যামেরা থেকে নিয়েছি। ডিএম রেকর্ডিং আর ফুটেজ দেখলেন। তার রাগ সপ্তম আসমানে পৌঁছে গেল। তিনি বললেন, এই দুজনকে সাসপেন্ড করা খুব দরকারি। যদি এমন পুলিশকর্মী থানায় থাকে তো লোকেরা ভয় থেকে যাবে আর ন্যায় পাবে না। আর না, আমি আগামীকাল সকালে প্রেস মিটিং ডাকব। তাতে সব বড় অফিসার, নেতা আর মিডিয়া থাকবে। আর আমি তাদের সামনে এই দুজনের কুকীর্তি প্রকাশ করে তাদের সাসপেন্ড করে দেব। ম্যাডাম, আপনি টেনশন নেবেন না, আগামীকালের অপেক্ষা করুন আর মিটিংয়ে অবশ্যই আসবেন। কবিতা চৌহান মাথা নাড়লেন আর বাড়ি ফিরলেন। পরের দিন সকালে জেলার সবথেকে বড় অফিসে প্রেস মিটিং রাখা হলো। হলটা একদম ভরেছিল, মিডিয়ার ক্যামেরা ঝলমল করছিল। বড় বড় নেতা, অফিসার, এএসপি, এসডিএম, ইন্সপেক্টর আর আইপিএস অফিসার সবাই ছিল। পরিবেশ উত্তেজক ছিল, সবাই অপেক্ষা করছিল আজ অবশেষে কি প্রকাশ হতে চলেছে। মিটিং হলে একদম নীরবতা নেমে আসলো। ক্যামেরা চালু হয়ে গিয়েছিল। জেলার বড় অফিসার, নেতা, মিডিয়া আর সমস্ত পুলিশ অফিসার সামনে বসেছিলেন। তখনই ডিএম আশিস যাদব মাইক তুলে নিলেন আর গম্ভীর আওয়াজে বললেন, আজ আমি আপনাদের সবাইকে এক খুবই গুরুতর ব্যাপার বলতে এসেছি। আমাদের জেলার থানায় ইন্সপেক্টর রামনাথ আর এসএইচও সঞ্জিত শর্মা এমন কাজ করেছে যা পুলিশের পোশাকের ওপর এক দাগ। যে পোশাকের কাজ মানুষের রক্ষা করা, সেই পোশাকে থেকে এই লোকগুলো গরিবদের ওপর জুলুম করেছে আর আইনের মজা বানিয়েছে। এ কথা বলতে বলতেই পুরো হলে ফিসফিসানি শুরু হয়ে গেল। সব লোক অবাক হয়ে একে অপরের দিকে তাকাতে লাগলো। তখনই ডিএম মাইক এএসপি কবিতা চৌহানের দিকে বাড়িয়ে দিলেন। কবিতা চৌহান নিজের আত্মবিশ্বাসে ভরা ভঙ্গিতে মাইক সামলে নিলেন আর বললেন, আপনারা সবাই জানেন যে পুলিশের কাজ হলো মানুষের সেবা করা, কিন্তু যখন এই পুলিশই মানুষের ওপর জুলুম করে তখন আমাদের আওয়াজ তুলতে হয়। কয়েকদিন আগে আমি নিজেরই জেলার ইন্সপেক্টর রামনাথ আর এসএইচও সঞ্জিত শর্মাকে হাতে নাতে গরিবদের কাছ থেকে টাকা তুলতে, মারপিট করতে আর আইনের অপব্যবহার করতে দেখলাম। আমি নিজে এর ওপর প্রমাণ জোগাড় করেছি, আপনারা সবাই এবার তা দেখুন। এ কথা বলতেই হলের বড় স্ক্রিনে ভিডিও চালানো হলো। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছিল ইন্সপেক্টর রামনাথ রাস্তার পাশে এক বুড়ো মোমোওয়ালাকে থাপ্পড় মারছে, ঠেলা কেলে দিচ্ছে আর তাকে হুমকি দিচ্ছে। তারপর থানায় এসএইচও সঞ্জীব শর্মা সেই মহিলার সাথে খারাপ ব্যবহার করে রিপোর্ট বায়ের করতে মানা করছে। যেই ভিডিও শেষ হলো, পুরো হলে শোরগোল পড়ে গেল। মিডিয়ারা ক্যামেরার ফ্ল্যাশ বাড়িয়ে দিল। অনেক নেতা রেগে দাগিয়ে বললেন, এমন অফিসারদের চাকরি করার কোনো অধিকার নেই, সাথে সাথে পদক্ষেপ নেওয়া উচিত। এরপর কবিতা চৌহান নিজের রেকর্ডিং সবাইকে শোনালেন। তাতে এসএইচও সঞ্জিত শর্মার অভদ্র কথা আর রিপোর্ট দায়ের না করার স্পষ্ট আওয়াজ শোনা যাচ্ছিল। এবার পরিবেশ আরও গরম হয়ে গিয়েছিল, সব লোক রাগে ছিল। তখনই ডিএম আশিস যাদব আবার মাইক তুলে নিলেন আর কড়া আওয়াজে বললেন, আজ থেকে ইন্সপেক্টর রামনাথ আর এসএইচও সঞ্জিত শর্মাকে সঙ্গে সঙ্গে সাসপেন্ড করা হলো। তাদের বিরুদ্ধে বিভাগীয় পদক্ষেপ শুরু করা হবে। এমন লোকদের এই বিভাগে কোনো জায়গা নেই। আইনের ওপরে কেউ নেই, সে পুলিশই হোক না কেন। হল করতালি দিয়ে ভরে উঠল। মিডিয়ার ক্যামেরা ক্রমাগত ফ্ল্যাশ হতে লাগলো। অনেক নেতা এগিয়ে এসে ডিএম এর সিদ্ধান্তের সমর্থন করলেন। তখনই একজন সিনিয়র নেতা দাঁড়িয়ে বললেন, কবিতা ম্যাডামের মতো সৎ অফিসারই এই জেলার সম্মান। আপনি যে পদক্ষেপ নিলেন তা থেকে সাধারণ মানুষের বিশ্বাস পুলিশের ওপর বজায় থাকবে। কবিতা চৌহান মাইক তুলে নিয়ে বললেন, এই লড়াই শুধু এক বুড়ো ঠেলাওয়ালার জন্য ছিল না, বরং প্রত্যেক সেই গরিবের জন্য ছিল যে অনেক বছর ধরে চুপচাপ অন্যায় সহ্য করছিল। এবার কোনো গরিবকে ভয় পাওয়ার দরকার নেই, আইন সবার জন্য সমান। পুরো হলে করতালি হতে লাগলো। ইন্সপেক্টর রামনাথ আর এসএইচও সঞ্জিত শর্মাকে সেই মিটিংয়ের সাথে সাথেই পুলিশ সুরক্ষা দিয়ে থানা থেকে বাইরে নিয়ে যাওয়া হলো। দুজনের মুখে লজ্জার রাগ স্পষ্ট দেখা যাচ্ছিল।
কবিতা চৌহান বাইরে বেরিয়ে মিডিয়ার সাথে কথা বললেন, আজ এক উদাহরণ তৈরি হয়েছে। এবার জেলায় কোনো গরিব ইনসাফের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরবে না। যে কেউ মানুষের উপর জুলুম করবে তাকে এটাই ভোগ করতে হবে। সেই দিন থেকে পুরো জেলায় আলোচনা ছিল, এসএসপি ম্যাডাম করে দেখালেন। গরিব ঠেলাওয়ালা কাকুর চোখে জল ছিল, কিন্তু এইবার এই জল যন্ত্রণার না, শান্তির ছিল। আর কবিতা চৌহানের এই সাহসী পদক্ষেপ থেকে পুরো জেলায় এক নতুন বার্তা গেল, আইন সবার জন্য সমান।